আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বর্ণনা নিয়ে এসেছি। যে বর্ণনাটা হলো বা যে বিষয়টি হলো যে গোবরের আগুন দিয়ে খাবার বানানো, যে খাবারটি তৈরি করা হয় সেই খাবারটি খাওয়া নাকি হারাম। একজন প্রশ্নকারী প্রশ্ন করেছেন, গোবরের আগুনের মাধ্যমে যে খাবারটি তৈরি করা হয় বা যে রান্না করা হয় সেই রান্নার খাবারটা খাওয়া নাকি হারাম? আমরা এর উত্তরে বলবো, আমরা উত্তর দেওয়ার আগে সর্বপ্রথম বলবো, গোবর দিয়ে রান্না করা নয়, বরঞ্চ গোবরের আগুন দিয়ে রান্না করা। গোবরের আগুন দিয়ে রান্না করা বা অন্যান্য কোনো জিনিসের আগুন দিয়ে রান্না করা বা কেরোসিনের আগুন দিয়ে রান্না করা, এই সমস্ত জিনিসের আগুনের মাধ্যমে রান্না করাতে কোনো অসুবিধা নেই। আপনি গোবরের গোবরের আগুন দিয়ে রান্না করতে পারেন, আপনি কেরোসিনের আগুন দিয়ে রান্না করতে পারেন, গোবরের আগুন দিয়েও রান্না করতে পারবো, কেরোসিনের আগুন দিয়েও রান্না করতে পারবো। অনেক মানুষ বলে যে কেরোসিন নাপাক, অবশ্যই কেরোসিন নাপাক, কিন্তু কেরোসিনের আগুন দিয়ে রান্না করাটা নাপাক নয়। আমাদেরকে বুঝতে হবে, কেরোসিন যেহেতু নাপাক, যখন কেরোসিন আগুনে পরিবর্তন হয়ে যায় সেটার হালাত, সেটার অবস্থা, সেটার জায়গা পরিবর্তন হয়ে যায়। এই জন্য মাসআলা পরিবর্তন হয়ে যায়, মাসআলার ভিন্ন একটা দিক হয়ে যায়। তো সেরকমভাবে কেউ যদি এই প্রশ্ন আপনাকে করেছেন যে গোবর দিয়ে রান্না করা খাবার হারাম, তার উত্তর এটাই যে গোবর দিয়ে রান্না নয়, বরঞ্চ গোবর পোড়ানোর আগুন দিয়ে রান্না করা হয় এটা। এরকমভাবে কেরোসিন পোড়ানোর আগুন দিয়ে রান্না করা হয় এটা। সেই জন্য এই খাবারটা যে আপনি বানিয়েছেন এটা নাপাকও নয় আর এটা হারামও নয়, সম্পূর্ণভাবে এটা হালাল, আপনি খেতে পারবেন। তাছাড়া যে সকল প্রাণীর গোশত হালাল, তাদের মালমূত্রর ব্যাপারেও বলা হয়েছে যে সেগুলো অপবিত্র নয়। ফিকহাতুস সুন্নাহ এক নম্বর খণ্ড এবং ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফে হাদিস নম্বর ছয় হাজার আটশত দুই এবং মিশকাত শরীফে হাদিস নম্বর তিন হাজার পাঁচশত উনচল্লিশ। আমরা এর মধ্যে বর্ণনা পেয়েছি বা মাসআলা বা ফতোয়া পেয়েছি। আপনারা যদি পারেন তাহলে সেখানে যে করে দেখে নিতে পারেন। আশা করব আপনারা সকলে বুঝতে পেরেছেন প্রশ্ন এবং উত্তর। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।